বেষ্ট ফ্রেন্ড তো সেই হয় যাকে কোনো কিছু নির্দ্বিধায় বলা যায়, যে নিজের ভালো মন্দ কিছু না ভেবেই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে তোমার পাশে, উল্টো পাল্টা কথা বলে তোমাকে হাসতে বাধ্য করবে, যাতে কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে না পারে। যার সাথে রোজ সব কথা শেয়ার করার কোনো প্রয়োজনই হয় না। আবার অনেক দিন ধরে কোনো ফোন না পেয়েই হঠাৎ ফোন করে বলবে, কিরে বেঁচে আছিস? বেস্ট ফ্রেন্ডের এই একটা কথায় তোমার মাথায় এমনিতেই ভিড় জমাবে সকল প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার পাহাড়। শুধু একটু টিউনিংয়ের অপেক্ষা মাত্র, তারপরেই বকবকের রেডিও চালু। বেস্ট ফ্রেন্ড তো সেই হয় যে তার হৃদয়ে অন্য সকল কাছের মানুষদের পাশাপাশি তোমার জায়গাটিও একেবারে পাকা করে রাখবে। আজকাল তো সকলেই স্বার্থে মেশে, নিঃস্বার্থে মেশে কজন? তাই এরকম বেস্ট ফ্রেন্ড যদি সত্যি কারোর থেকে থাকে, তাকে ভগবানের আশীর্বাদ মনে করে যথেষ্ট গুরুত্ব দেওয়া উচিত।